বরফের আইসক্রিম তো সবাই খেয়েছেন, কিন্তু এরকম চিকেনের তৈরি আইসক্রিম কজন খেয়েছেন বলুন তো? আমরা যারা চিকেন প্রেমী মানুষ তাদের তো মন একদম গলে যাবে, বরফে না গললেও এই চিকেনে গলে যাবে। আর হ্যাঁ, এ তো দেখছি একদম প্রেশার কুকার শুদ্ধ নিয়ে চলে এসেছে টেবিলে, আজব কাহিনী। আর হ্যাঁ, brownie with vanilla ice cream sizzler, এটা কি শুধুমাত্র ওয়েস্টার্ন কালচারে থাকবে? আমাদের বাঙালিরাও একদম ছানা পোড়া দিয়ে কিন্তু সিজলার বানিয়ে ফেলেছে। আর নলেন গুড়ের জন্য সফট কর্নার প্রত্যেকটা বাঙালির মনের মধ্যে, তাই একদম পিওর নলেন গুড়ের আইসক্রিম, দারুণ দারুণ। আমরা গেছিলাম সিলভার আর্কেড, মানে স্প্রিং ক্লাব যেটা ইএম বাইপাসে অবস্থিত সেই জায়গায়। এটাকে যদি একদম ভালোভাবে লোকেট করা যায় তাহলে চিংড়িঘাটা থেকে টুয়ার্ডস রুবির দিকে, বা আপনি যদি এক্স্যাক্ট বলি তাহলে আইটিসি যে সোনার বা আইটিসি রয়্যাল তার পাশে, বা জেডব্লিউ ম্যারিয়টের একদম পাশে সিলভার আর্কেডের মধ্যে এটা অবস্থিত। ধাপা বা ট্যাংরা যে বাস স্ট্যান্ড রয়েছে, ধাপা বললেই বেটার, মাঠকল ধাপা, সেইটাই হচ্ছে এদের বাস স্ট্যান্ড। আমরা পৌঁছেই চলে গেলাম থার্ড ফ্লোর, কারণ এটা থার্ড ফ্লোরেই রয়েছে। থার্ড ফ্লোরে এদেরই আর একটা যে চাইনিজ ব্রাঞ্চ মেনল্যান্ড চায়না, যেটা অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে, তাদের আর একটা আউটলেট এখানে রয়েছে। তো এই ফ্লোরেরই একদিকে রয়েছে মেনল্যান্ড চায়না আর একদিকে রয়েছে এই oh calcutta, যেটা ডেডিকেটেড টু বেঙ্গলি ফুড। ঢুকে বেশ ভালো লাগলো, কারণ পুরো দেওয়ালে বা পুরো যে জায়গাটা সেটাতেই একটা বাঙালিয়ানার ছোঁয়া। আর এখানে রয়েছে একটা মাছের জাল এবং সেখানে মাছও আটকে রয়েছে। প্লেটের মধ্যে বাংলার যে ঐতিহ্য সেইগুলোকে তুলে ধরা হয়েছে। আর সিটিং অ্যারেঞ্জমেন্টটা অনেকটাই বড়। আর একটা বলি, বুফের একটা দিকে, মানে বুফেটা একদিকে সাজানো রয়েছে, তবে আপনি অ্যালাকার্টও অর্ডার করতে পারেন, সেখানে কোনো সেপারেশন নেই। আর যারা অ্যালকোহল বেভারেজ নিতে চান সেটারও অ্যারেঞ্জমেন্ট রয়েছে। চলুন এবার একটুখানি বুফেতে কী কী আছে দেখিয়ে দিই।
বুফেটা আমি অ্যাজ it is যেমন তুলেছি তেমনই রাখলাম, তবে অ্যালাকার্টে আপনি অর্ডার করতে পারেন, যেটা অ্যাকচুয়ালি আমরা করেছি। আমরা এখানে বুফে নিইনি, আমরা অ্যালাকার্ট থেকে অর্ডার করেছি। আমি এখানে মেনুটা এই কারণে দিয়ে দিচ্ছি যাতে আপনারা নিজেদের পছন্দ মতন অ্যালাকার্ট থেকে কী নেবেন, সেটার দাম এবং সেটায় কী কী আছে সেগুলো একবার আইডিয়া করে নিতে পারেন। আমি শেষে আরও একবার এই মেনু কার্ডটা দিয়ে দেবো। আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম মুর্শিদাবাদি চিকেন, যেটা আমাদের দেখতে তো ভীষণ ভালো লেগেছেই, খেতেও ততটাই ভালো লেগেছে। আর এরা একদম টেবিলে বসার পরই স্টার্টার হিসাবে বড়ি ভাজা আর একটা স্যালাড এমনিই দিয়েছিল, মানে ওটা কমপ্লিমেন্টারি ছিল। এই বড়ি ভাজা দেখেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল যে ছোটোবেলায় কোনো রান্নার আগে যখন বড়ি ভাজা হতো সেখান থেকে গরম গরম সেই ভাজা বড়ি খেয়ে নিতাম। লোভ না সামলাতে পারে সত্যি সেটাই করলাম। কেমন লাগছে
ব্যাপক। Ice cream chicken, chicken ice cream, ice cream chicken, ice cream chicken ভালো লাগে।
দেখি বাপি, কেমন লাগছে? মা কেমন লাগছে? ভালো।
এটা হলো আইসক্রিম ললিপপ দেখতে, কিন্তু নাম হচ্ছে মুর্শিদাবাদি চিকেন।
আমরা নিয়েছিলাম স্টিম রাইস, একটা কাজু কিশমিশ পোলাও, ফুলকপি আলু কড়াইশুটির দিয়ে একটা ডালনা, আর প্রেশার কুকার মাটন আর মাটন কষা। আর ডেজার্টে ছিল নলেন গুড়ের আইসক্রিম আর ছানা পোড়া সিজলার। আমরা বেশ অবাকই হয়েছিলাম যে প্রেশার কুকার মাটন মানে একেবারে প্রেশার কুকারকে সাথে নিয়ে এসেই কিন্তু দিয়েছিল টেবিলে। স্টিম রাইস দিয়ে ফুলকপি আলুর এই ডালনাটা, এটা খেতে দারুণ লেগেছিল আমাদের। এরপর আসি মাটনে, মানে প্রেশার কুকার মাটন যেটা, সেটা আমাদের ওই মোটামুটি লেগেছে, খুব খারাপ বলবো না, তবে এমন কিছু আহামরি লাগেনি। এবার আসি পোলাও আর কষা মাংস, এইটা জাস্ট অসাধারণ লেগেছে। মানে এই কষা মাংসটা স্টিম রাইস দিয়েও ততটাই ভালো লাগবে। আমি পোলাও দিয়ে খেয়েছি, পোলাও দিয়ে আমার দারুণ লেগেছে। আর মাংসটা একদম নরম ছিল, মানে খুবই নরম, আর টেস্টটা দারুণ দারুণ, এটা রেকমেন্ডেড।
ভালো। আমি সবগুলোই সাজিয়ে রেখেছি, এখন দেখি।
কোনটা লাস্টে? কষা মাংসটা খাচ্ছি, কষা মাংসটা এটা ভালো। পোলাও। আর এই পোলাওতে কাজু কিশমিশের কোনো কিপটামো করেনি, একদম ভরে ভরে কাজু কিশমিশ ছিল। আমি মানে আমার প্লেট বলে না, আমরা চারজনে নিয়েছি, চারজনের প্লেটেই এতটাই ভরে ভরে কাজু কিশমিশ ছিল। ডেজার্টে বেশ কিছু অপশান থাকলেও আমরা চুজ করেছিলাম নলেন গুড়ের আইসক্রিম এবং ছানা পোড়া সিজলার। এই ব্যাপারটা জাস্ট ব্যাপক লেগেছে। নর্মালি আমরা brownie with vanilla ice cream একটা ওয়েস্টার্নাইজ জিনিস দেখি, কিন্তু এইখানে ও ক্যালকাটাতে আমাদের বাঙালি যে মানে ইন্ডিয়ান ছানা পোড়া, তাতে ভ্যানিলা আইসক্রিম এবং নলেন গুড় দিয়ে তার সিজলার, মানে অসাধারণ ব্যাপারটা।
সুপার খেতে, এটা অসাধারণ খেতে, মানে হাইলি রেকমেন্ডেড। নাইস, সুপার খেতে। এই নলেন গুড়ের আইসক্রিমটাও কিন্তু মাস্ট ট্রাই, এটা একেবারে মিস করা যাবে না। এবার আসি পান। পানটা তো মানে যে যখন দিল টেবিলে তখন দেখেই এত ভালো লাগছিল। একটা ওয়াইন গ্লাসে সুন্দর বরফের কুচি দিয়ে তার ওপর এরকম পানগুলো সাজানো ছিল। পান আমি খাইনি, তবে বাকিটা বললো পানটা ভালোই ছিল, যেরকম পান হয় আর কি বাঙালিদের। এবার আসি আমাদের বিল। বিল হওয়ার আগে এরকম একখানা ট্যাব দিয়েছিল, সেখানে ওদের মানে আমার এক্সপিরিয়েন্স এবং কীরকম কী লাগলো সেটা লিখতে বলেছিল। আমি একটা সুন্দর ফিডব্যাক দিলাম এবং তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বিল, এই আমাদের বিল অ্যামাউন্ট। আর এটা পে করে তারপর আমরা বাইরে আসলাম এবং বাইরে এসে আমরা একটু ফটো টটো তুললাম, কারণ বাইরের জায়গাটা খুবই সুন্দরভাবে সাজানো। বুফে বা এলাকার ছাড়াও এই ও ক্যালকাটা থালি রয়েছে, সেই থালির প্রাইসগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর এই হচ্ছে বুফে। এই টেবিলে রাখা মেনু কার্ডটা দেখে অবাক হলাম, মানে অ্যালকোহল বেভারেজেও বাঙালিয়ানার ছোঁয়া। দেখুন দার্জিলিং টি, নলেন গুড়, এই সব। সবার কেমন লাগলো খাবার?
খুব ভালো লেগেছে, খুব ভালো লাগলো।
ভালো লেগেছে, মানে আজকে হচ্ছে ঠিক আছে, এইটা নেবো, এটা টেস্ট করে খাবো, অমনি ছিল। এমনি নাকি গাদা গাদা খাবার আছে না, এটা টেস্ট পেলাম না ওইটা টেস্ট পেলাম।
মানে
যেটা ভালো খেয়েছি ভালো টেস্ট পেয়েছি, যেটা খারাপ ছিল এটা খারাপ টেস্ট পেয়েছি। আজকে টেস্ট পেয়েছি সব জিনিসের।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো হোক খারাপ হোক।
মানে যে খাবারটা খাওয়া হলো টেস্ট নিয়ে খাওয়া হলো, মানে গিচিবিচি ছিল না। হ্যাঁ, যেটা ভালো লেগেছে ভালো, যেমন আইসক্রিমটা বেশি ভালো লেগেছে, মটন কষাটা বেশি ভালো লেগেছে। আর আমি তো প্লেন ভাত খাই, ভালোই লাগলো প্লেন ভাতের সাথে।
বেলেঘাটা মেট্রো।
তাহলে তৃপ্তি করে খাওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ, তৃপ্তি করে খাওয়া হয়েছে, ঠিক আছে।
আমরা তো বেশ মজা করেই খেলাম। আপনারাও ফ্যামিলি নিয়ে চলে যান এইখানে খাবার এনজয় করতে। আর যারা যারা খেয়েছেন তাদের কি ভালো লেগেছে কমেন্ট করবেন। পরের ভিডিও দেখা হচ্ছে, ততদিন অবধি সবাই ভালো থাকবেন। Bye bye.